আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর ভালো আছেন। আজকে ভিডিও খুবই স্পেশাল, কারণ আজকে আমি বলবো অস্ট্রেলিয়ার কোন ইনটেক সবচেয়ে বেশি visa রেশিও হাই, আর কোন ইনটেকে আসলে আপনি সামার ভ্যাকেশন পাবেন, আপনার জন্য কোন ইনটেক সবচেয়ে সেরা ইনটেক হবে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য। তো মেইন পয়েন্টে চলে যাচ্ছি। দেখেন, আপনার যদি ইচ্ছা থাকে আপনি অস্ট্রেলিয়া ঢুকবেন দুই হাজার পঁচিশ সালে কিংবা ছাব্বিশ সালে, তো এক্ষেত্রে হচ্ছে যে অস্ট্রেলিয়া অনেকগুলো ইনটেক থাকে, লাইক ফেব্রুয়ারি, তারপর March intake, July intake, September, November intake. এখন সবগুলো ইনটেকে সব ইউনিভার্সিটির আপনার সিট খালি থাকে না, সবগুলো ইউনিভার্সিটি ইনটেক থাকে না। এখন মেজর যে ইউনিভার্সিটি মেজর ইনটেক থাকে আপনার হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক আর জুলাই ইনটেক। সো আপনি যদি ফেব্রুয়ারি ইনটেকে আসেন আপনি তেমন একটা বেনিফিট পাবেন না, বাট visa রেশিও আলহামদুলিল্লাহ ভালোই। তবে সবচেয়ে visa রেশিও ভালো হচ্ছে জুলাই ইনটেক, তারপর মার্চ ইনটেক। এখন আপনি তবে সবচেয়ে জুলাই ইনটেকে বেশি হওয়ার কারণ হচ্ছে কি, জুলাই হচ্ছে মেজর সবচেয়ে বড় ইনটেক হওয়ার কারণে ওদের সবগুলো সাবজেক্ট তখন অ্যাভেলেবল থাকে। তখন আপনি যে সাবজেক্টে পড়তে চাচ্ছেন ওই সাবজেক্ট আপনি যে কোনো ইউনিভার্সিটিতে পাবেন, কিন্তু অন্যান্য ইনটেকে আপনি আসলে ওই সাবজেক্টগুলো পাবেন না। সো এই একটা ডিসঅ্যাডভান্টেজ আছে আপনি ইনটেকে আসলে, বাট অ্যাডভান্টেজ পাবেন যদি জুলাই ইনটেকে আসলে। সবচেয়ে বড় যে আপনি অ্যাডভান্টেজটা পাবেন সেটা হচ্ছে যে সামার ভ্যাকেশন। তো অস্ট্রেলিয়াতে মেইন সবগুলো স্টুডেন্ট বসে থাকে সামার ভ্যাকেশনের জন্য, কারণ তিন থেকে চার মাস বন্ধ থাকে। তো এক্ষেত্রে পোলাপাইন তিন থেকে চার মাস আপনার টিউশন ফি ম্যানেজ করে ফেলে, কারণ তখন সামার ভ্যাকেশনের তিন থেকে চার মাস বন্ধ থাকার কারণে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন, যেখানে আপনার কোনো লিমিট থাকবে না। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ইচ্ছা করলে বিশ ঘন্টা জব করতে পারেন বা আঠারো ঘন্টা জব করতে পারেন। সো আপনার তখন কোনো ওয়ার্ক লিমিটেশন থাকবে না, আপনার মন যতক্ষণ চায় আপনি জব করতে পারবেন। আপনার এক সেমিস্টার টিউশন ফি যদি জুলাইতে দিয়ে আসেন, আরেক সেমিস্টার টিউশন ফি আপনি আরামসে ম্যানেজ করতে পারবেন। সো এটা হচ্ছে ব্যাচেলর কিংবা মাস্টার যারা আসেন জুলাই ইনটেকে আসলে পারবেন, বা মাস্টার্স ইয়া মার্চ ইনটেকে আসলেও পারবেন, কারণ মার্চে যদি আসেন আপনি সেম ইয়া পাবেন, এই সামার ভ্যাকেশন পাবেন। বাট ফেব্রুয়ারিতে আসলে, নভেম্বর ইনটেকে আসলে, সেপ্টেম্বর ইনটেকে আসলে আপনি সেটা পাবেন না, সামার ভ্যাকেশন পাবেন না। সো যদিও পান সামার ভ্যাকেশন, সেটা তখন এক মাসে দুই মাসে পাবেন, বাট চার মাসে পাবেন না। সো আমি আপনাদেরকে সাজেশন দিব, কারণ জুলাই হচ্ছে সবচেয়ে বড় ইনটেক, মার্চ ইনটেকও এরপরে এরপরে ইনটেক হচ্ছে মার্চ। তো আপনি ট্রাই করবেন মার্চ ইনটেকে নয়তো জুলাই ইনটেকে আসার, কারণ আপনি সামার ভ্যাকেশন পাবেন। এই সামার ভ্যাকেশন আসলে আপনি আপনার টিউশন ফি ম্যানেজ করতে পারবেন এক সেমিস্টার, মানে এক সেমিস্টার দিয়ে আসলেন আরেক সেমিস্টারে আপনি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে আপনার ফ্যামিলি ব্যাকআপ দিতে পারবেন না বা আপনি হার্ডওয়ার্ক করতে পারবেন না, তখন আপনি কী করবেন, আপনার এক সেমিস্টার আসার পর আপনি যদি কলেজ ভার্সিটি চেঞ্জ করে কলেজে যেতে চান, তখন আপনি কলেজে শিফট করতে পারেন। এক্ষেত্রে আপনার টিউশন ফি সেভ হওয়ার পাশাপাশি ধরুন আপনি জুলাই ইনটেকে আসলেন, আপনি জুলাই ইনটেকে এক ইনটেক করার পর আপনি কলেজে চলে গেলেন, তখন আপনার সামার ভ্যাকেশন আপনি প্রায় তেরো থেকে পনেরো হাজার অড I mean dollar আপনারা কামাইতে পারবেন, সেভ করতে পারবেন। তখন আপনি যদি এখান থেকে সাত হাজার ডলার দিয়ে দেন, আপনার আট হাজার ডলার সেভ, সোজা হিসাব। সো আপনার যদি আসার প্ল্যান থাকে তাহলে মার্চে কিংবা জুলাই ইনটেকে আসেন, কারণ এই ইনটেকে সবচেয়ে বেশি visa রেশিও হাই থাকে। সো এটা আসলে আপনার জন্য ভালো।
ব্যাচেলর কিংবা মাস্টার যারা আসেন অবশ্যই ট্রাই করবেন মার্চ কিংবা ব্যাচ ইয়া জুলাই ইনটেকে আসার জন্য, কারণ এটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে। কারণ আপনারা আসলে টিউশন ম্যানেজ করতে পারবেন এই ইনটেকে। আর অনেক আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে আমাকে মেসেজ করছিল, কমেন্ট করছিল যে ভাইয়া মাস্টার্স কিংবা ব্যাচেলর আসলে কি টিউশন ম্যানেজ করা যাবে কিনা। বা এটা আপনার উপর ডিপেন্ড করে। এখানে একশো টাকা পোলাপাইন আসলে নব্বইটা ম্যানেজ করতে পারে, দশটা ম্যানেজ করতে পারে না। সো যে নব্বইটা পারে ওই নব্বইটা হচ্ছে অনেক হার্ডওয়ার্ক করে, তারপর হচ্ছে ওরা সব কিছু নিয়ম মেনে চলে, ওরা জবের সময় জব করে, ক্লাসের সময় ক্লাস করে, সব কিছু মেনটেন কইরা ওরা সব ম্যানেজ করতে পারে। এখন আপনার যদি ওইরকম হার্ডওয়ার্ক করা যদি ক্যাপাবিলিটি না থাকে বা আপনার যদি ওইরকম মনস্কতা না থাকে তাহলে আপনি পারবেন না। এখন যারা দশ পার্সেন্ট যাদের কথা বললাম এদের মধ্যে পাঁচ পার্সেন্ট হচ্ছে বড় লোকের ছেলে আর পাঁচ পার্সেন্ট হচ্ছে অলস। সো এখন আপনার ডিসিশন, আপনি কি আসবেন না আসবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। বাট অস্ট্রেলিয়া এসে যে আপনি বলবেন যে ভাইয়া আমি কি টিউশন ম্যানেজ করতে পারবো কিনা ব্যাচেলর কিংবা মাস্টার্স, আমার একটাই উত্তর, যদি হার্ডওয়ার্ক করতে পারেন তাহলে পারবেন, আর যদি হার্ডওয়ার্ক করতে না পারেন তাহলে পারবেন না ভাই। সেটা যে দেশেই হোক, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, ইউএসএ যেখানে হোক সেটা পারবেন না যদি আপনার মধ্যে যদি ওইরকম ডেডিকেশন না থাকে হার্ডওয়ার্ক করার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।